আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএস পাস তৃতীয় বর্ষের Cost Accounting বইয়ের জব কস্টিং অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের সমাধানকৃত অঙ্কটি হচ্ছে NU BBA অনার্স 2017 সালে আসা একটি অঙ্ক। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। The following information is available regarding job number 707. নিচের এই তথ্যগুলো 707 নম্বর জবের সাথে সম্পর্কিত। এক্ষেত্রে ম্যাটেরিয়ালস রয়েছে টাকা 2500, wages, department A 10 hours, department B 4 hours, department C 8 hours, rate per hour টাকা 5। তাহলে ম্যাটেরিয়াল লাগবে 2500 টাকার, ওয়েজেস খরচ হবে ডিপার্টমেন্ট এতে 10 ঘন্টা, ডিপার্টমেন্ট বিতে 4 ঘন্টা এবং ডিপার্টমেন্ট সিতে 8 ঘন্টা। সে সাথে প্রতি ঘন্টার মজুরি হচ্ছে 5 টাকা করে। এরপরে ম্যানুফ্যাকচারিং ওভারহেডস রয়েছে, সেটি হচ্ছে on the basis of wages, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ওভারহেডগুলো মজুরির উপর ভিত্তি করে ধরতে হবে। ডিপার্টমেন্ট এর জন্য হবে 50%, ডিপার্টমেন্ট বি হচ্ছে 75%, ডিপার্টমেন্ট সি হচ্ছে 25%। যত টাকা ওয়েজেস বের হবে ডিপার্টমেন্ট এর জন্য তার 50% হবে ম্যানুফ্যাকচারিং ওভারহেড, ডিপার্টমেন্ট বির ওয়েজেস এর 75% হবে ম্যানুফ্যাকচারিং ওভারহেড এবং ডিপার্টমেন্ট সির জন্য হবে সেটি 25%। Selling and administrative expense are 25% on factory cost. তাহলে যেটা ফ্যাক্টরি কস্ট বের হয়ে আসবে সেটার উপর 25% হবে সেলিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এরপরে বলা আছে calculate the cost of the job number 707 and its price if the profit on selling price is 20%. Calculate the cost of job number 707, 707 নম্বর এই জবটির কস্ট অর্থাৎ ব্যয় কত সেটা বের করতে হবে, and its price এবং এটির মূল্য if the profit on selling price is 20%, যদি বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 20% হয় তাহলে প্রাইসটাও নির্ণয় করতে হবে। আমরা নিচে অঙ্কটি সমাধান করেছি, তার জন্য একটি কস্ট শিট হেডিং দিয়ে 707 নম্বর জবের জন্য একটি টেবল প্রস্তুত করে নিয়েছি। ডিটেলস টাকা টাকা তিনটি কলাম করেছি। প্রথমটি হচ্ছে ম্যাটেরিয়াল, আমাদের প্রশ্ন লিখিত রয়েছে ম্যাটেরিয়াল টাকা হচ্ছে 2500, ম্যাটেরিয়াল আমরা 2500 টাকা লিখলাম। এরপরে হচ্ছে এর সাথে যোগ করছি ওয়েজেস। ওয়েজেসটা আমাদের তিনটা ডিপার্টমেন্টে আছে। প্রথম ডিপার্টমেন্ট হচ্ছে 10 ঘন্টা, প্রতি ঘন্টা 5 টাকা করে। ডিপার্টমেন্ট বি হচ্ছে 4 ঘন্টা, প্রতি ঘন্টা 5 টাকা করে। ডিপার্টমেন্ট সি হচ্ছে 8 ঘন্টা, প্রতি ঘন্টা 5 টাকা করে। তাই ডিপার্টমেন্ট এর জন্য বের করার সময় 10কে 5 দিয়ে গুণ করেছি 50 টাকা। ডিপার্টমেন্ট বিটা হচ্ছে 4 গুণন 5, সেটি হচ্ছে 20 টাকা, এবং ডিপার্টমেন্ট সিটা হচ্ছে 8 গুণন 5, সেটি হচ্ছে 40 টাকা। 50, 20 এবং 40 যখন যোগ করা হলো টোটাল যোগফল আসলো 110 টাকা। তাহলে ম্যাটেরিয়ালদের সাথে ওয়েজেস যখন যোগ করে দেওয়া হবে তখন প্রাইম কস্ট বের হয়ে আসবে। এক্ষেত্রে প্রাইম কস্ট হচ্ছে 2610 টাকা। এরপর এর সাথে ম্যানুফ্যাকচারিং ওভারহেড যোগ করতে হবে।
আমরা যদি প্রশ্ন খেয়াল করে দেখি, ম্যানুফ্যাকচারিং ওভারহেড সম্পর্কে বলা আছে ডিপার্টমেন্ট এর জন্য হচ্ছে 50%, ডিপার্টমেন্ট বির জন্য হচ্ছে 75% এবং ডিপার্টমেন্ট সির জন্য হচ্ছে 25%। এটি হচ্ছে ওয়েজেস এর উপর ভিত্তি করে। তাহলে ডিপার্টমেন্ট এর জন্য বের করার সময় আমাদের ডিপার্টমেন্ট এর ওয়েজেস হচ্ছে 50 টাকা, সেটার উপর 50%, ডিপার্টমেন্ট বির ওয়েজেস হচ্ছে 20 টাকা, সেটার উপর 75%, আর ডিপার্টমেন্ট সির ওয়েজেস হচ্ছে 40 টাকা, সেটার উপর 25%। তাহলে 50-এর 50% হচ্ছে 25 টাকা, 20-এর 75% হচ্ছে 15 টাকা, 40-এর 25% হচ্ছে 10 টাকা। তিনটা যখন যোগ করে দিব আমাদের যোগফল 50 টাকা বের হয়ে আসবে। তাহলে 2610 টাকার সাথে 50 টাকা যোগ করে দিলে 2660 টাকা আসে। এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি কস্ট বা ওয়ার্ক কস্ট। এরপর এর সাথে আমরা সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সটা যোগ করব। সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স সম্পর্কে বলা আছে 25% অন ফ্যাক্টরি কস্ট, অর্থাৎ এখানে যে ফ্যাক্টরি কস্টটা থাকবে সেটার উপর 25%। তাহলে সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স লিখে 2660 টাকা হচ্ছে আমাদের ফ্যাক্টরি কস্ট, সেটার উপর 25%, 2660 টাকার উপর 25% হচ্ছে 665 টাকা। 2660 টাকার সাথে 665 টাকা যোগ করে দিলে আমাদের টোটাল কস্ট বের হয়ে আসবে 3325 টাকা। এরপরে এটার সাথে প্রফিট যোগ করতে হবে। আমরা প্রশ্ন যদি একটু খেয়াল করে দেখি, প্রফিট সম্পর্কে বলা আছে calculate the cost of job number 707 and its price if the profit on selling price is 20%. If the profit on selling price is 20%, যদি সেলিং প্রাইসের উপর মুনাফা 20% হয়, তাহলে ক্ষেত্রে আমাদের হাতে সেলিং প্রাইস নাই, টোটাল কস্ট পর্যন্ত এখনো বের হয়ে এসেছে। টোটাল কস্টের সাথে আর 20% প্রফিট যোগ করে দিলে 100% সেলিং প্রাইসের টাকাটা বের হয়ে আসবে। সেই হিসেবে হিসেব করলে টোটাল কস্টের টাকা হচ্ছে 80%, সেটার সাথে প্রফিট যোগ করবে 20%, এরপরে 100% সেলিং প্রাইসটা বের হয়ে আসতেছে। তাই টোটাল কস্টের টাকাটা হচ্ছে 80%-এর টাকা। প্রফিট বের করার সময় 3325কে 80 দিয়ে ভাগ করে 20 দিয়ে গুণ করে দিয়েছি। 80 দিয়ে ভাগ করে 20 দিয়ে গুণ করার পরে 831 টাকা বের হয়ে আসলো। 3325 টাকার সাথে 831 টাকা যোগ করে দিলে 4156 টাকা আসবে। এই 4156 টাকায় হচ্ছে সেলিং প্রাইসের টাকা। আমাদের দুইটি কাজই ছিল, একটি কাজ হচ্ছে টোটাল কস্ট বের করা, আর একটা কাজ হচ্ছে সেলিং প্রাইস বের করা। দুটি কাজই সম্পন্ন করলাম। আমাদের পরবর্তী ভিডিওতে একই অধ্যায় হতে নিয়ে বিবিএ অনার্স 2020 সালে আসা অঙ্কটি সমাধান করা হবে। সকলকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।